আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ভাইয়া আপুরা জিজ্ঞেস করতেছেন যে আপু আপনার খবর কি, আর তো কিছু বললেন না। আসলে কি বলবো, আমি আমার উকিলের কাছে আমি জিজ্ঞাসা করছি যে স্যার, সারা মাসে সারা বছরে আমার পক্ষ কেস চলেছে, যত যত সাক্ষী, যত কাগজপত্র, যত রিপোর্ট, যা কিছু জমির জন্য লাগিছে সব কিছু আমার পক্ষে চলেছে, কিন্তু রায় ওদের পক্ষে হলো কিভাবে? আপনি কি কেউ কিছু জানেন না যে কিভাবে ওরা রায় পালো? তো আমার উকিল বলতেছে কি, দেখো তোমাদের মুসল, আমার উকিলটা আবার হিন্দু, আমার উকিল ছিল হিন্দু, তো আসলে হিন্দুদের তো নীতিটা ভালো আছে, কথা তোমাদের মুসলমানেরই জাত, মুসলমানেরই ধর্ম, মুসলমানেরই মানুষ, তো তোমার কেসের রায় হবে সামনের মাসের তেরো তারিখে, এই মাসে তোমার কেসের রায় হবে না, এই মাসে শুনানি যা কিছু হওয়ার দরকার সব কিছু কি বলে সবগুলো শেষ, কিন্তু সামনের মাসে তেরো তারিখে তোমার রায় ঘোষণা হবে। তো এই মাসের ছয় তারিখে আমার উকিলের না জানায় রায় দিয়ে দিছে। তারপরে বলতেছে কি, সারা মাসে যদি তোমার পক্ষ কেস চলিছে, তোমার পক্ষে থাকিছে, সমস্ত সব কথা লেখা আছে যে কখন কোনভাবে কার পক্ষে কথা আছে, ওদের একটা কেসের পক্ষে ওদের মানে কোনো তারিখই ওদের পক্ষে নাই, সব তারিখই আমার পক্ষে। তা এরকম করে পক্ষপাতী হয়ে বিপক্ষ দিক দিয়ে রায় দিয়ে দিল, তা কেন দিল বলেন তো? তো আমার উকিল বলতেছে এই গরু কেনার দিন যে চলে যাচ্ছে, ডেট যে চলে যাচ্ছে, এই জন্য মোটা অঙ্কের টাকা নিয়ে তেরো তারিখ, সামনের মাসে তেরো তারিখ আসার আগেই এই মাসের ছয় তারিখে রায় ঘোষণা করে দিছে। তাহলে বোঝেন যে ঘুষির টাকা দিচ্ছে তারও মনে কষ্ট লাগতেছে, ব্যথা লাগতেছে অন্তরে। আর আমার রায়, আমার আমার পাওনা, আমি দাবিদার, আমার সেখানে ঘর বাড়ি করা হয়ে গেছে, আমি চার বছর ধরে বসতি ওইখানে, দুই হাজার একুশ সালের তো দুই হাজার চব্বিশ সাল ধরেন চার বছরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ চার বছরে আমার পুরাতন গাছ গাছালি সব বড় হয়ে গেছে, আমার ঘর বাড়ি সব হয়ে গেছে, আমি সেখানে বসতি হয়ে রয়েছি। তা সেই আমার পক্ষ
আপনার একটা কষ্ট দেওয়া মানুষটা যদি আপনার একটা অভিশাপ দেয়, তো মানুষটা ক্ষমা করলে আল্লাহ হয়তো ক্ষমা করবে না।
আমার পক্ষ রায় দিল না,
তাই দুনিয়ার পরে যে কদিন থাকেন না কেন, আপনার আপনজনদের কষ্ট দেবেন না।
তো আমার পক্ষে রায় দিল না, রায় দিল ওদের পক্ষে। মোটা অঙ্কের টাকা খাইয়ে ঈদের আগে ওই টাকা দিয়ে গরু কিনে কুরবানি দিলে। আমার সেই স্যারটা বলতেছে, উকিল বলতেছে, উনি তো হিন্দু, বলতেছে এই যে যে টাকা খাইয়ে যে রায়টা দিয়ে দিল ওদের পক্ষে, আর এই টাকা দিয়ে যদি গরু কিনে কুরবানি দেয়, তুমি বলো যে এই কুরবানি তোমাদের সঠিক হবে কিনা?
তো আমাদের ইসলাম ধর্ম আর আমাদের মুসলমান, শুধু আমরা বলি যে আমাদের ইসলাম ধর্ম খুব শান্তি, আলহামদুলিল্লাহ শান্তি, কিন্তু সেই অশান্তি বাধাই দিচ্ছে শিক্ষিত কিছু মানুষ। গরিব মানুষদের হক এভাবে নষ্ট করতেছে শিক্ষিত কিছু চোর, শিক্ষিত কিছু মানুষ। তো আমি আর কি বলবো, এর থেকে ভালো কিছু বলার নাই আমার। আমার উকিলের সাথে আমি জিজ্ঞাসা করলাম যে স্যার, তো আমার পক্ষে রায় কেন হলো না, কেন আমি রায় পেলাম না? জবানবন্দি যেভাবে যার কাছ থেকে কিনছি সে যেভাবে কাইন্দে কাইন্দে জবানবন্দি দেশে যে আমার ভাইরা অসুস্থ, আমি ভারতে নিয়ে চিকিৎসা করব, ওরা জমিটা নিল না, আরও বরঞ্চ যা একটু কয়টা টাকা দিছিল তাও আমার গাড়ি ভাড়া দিয়ে ফেরত নিল। আমি ওই মেয়ের বিদেশে থাকে, ওই মেয়ের কাছে টাকা এনে আমি ফেরত দিছি, যেভাবে লেখা রয়েছে আমার সে কাগজের রিপোর্টগুলো। তো যাই হোক, আমার উকিল বলে দিছে যে তোমার রিপোর্ট তো অনেক সুন্দর রিপোর্ট, তুমি আপিল করো, আপিল করার ব্যবস্থা সব কিছু আমি করে দিবানি। তো আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার কী হবে, আবার একটু হয়রানি হতে হবে, আমার মানুষজন নাই কিছু না, টাকা পয়সা দিয়ে আবার সে দৌড়দৌড়ি করতে হবে। তো যাই হোক ইনশাআল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন।